আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন, একটা লাইক, একটা কমেন্ট করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন ইনশাআল্লাহ। আর একটা ওয়াজ দিতেছি, ওয়াজটি সবাই মনোযোগ সহকারে শুনবেন। ওয়াজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তাহলে ওয়াজটি শুনতে থাকুন।
ইমাম মালিক ইবনে দিনার বলেন, রব্বুল আলামিন, ওগো মালিক, এত কষ্ট করে আমরা আগুনে হাত দেওয়ার জন্য রাজি হলাম, কোরআন সত্য নাকি বাইবেল সত্য বোঝার জন্য। ওগো মালিক, আপনার অস্তিত্বের দাবিদার আমরা মুসলমান, আমরা সত্য নাকি যারা আপনার অস্তিত্বকে অস্বীকার করে তারা সত্য, এই কথা পার্থক্য করার জন্য। হে মালিক, এই জন্য সে হাত দিল, আমি হাত দিলাম। আমরা তো ভেবেছিলাম একজনের হাত জ্বলবে আর একজনের হাত জ্বলবে না, যার হাত জ্বলবে না সে সঠিক হবে। কিন্তু রব্বুল আলামিন, আপনি এমন কাণ্ড ঘটায় দিলেন, একজনেরও হাত জ্বলে নাই, এমনিতে গায়েবী আওয়াজ আসে, এরে মালিক ইবনে দিনার, তুমি যদি এমন ফয়সালা চাওয়ার জন্য হাত রেখেছিলাম, তাহলে আলাদা আলাদা কেন তুমি হাত রাখলে না? এরে মালিক, তোমার হাতের সঙ্গে যখন তার হাতটাকে তুমি মিলিয়ে দিয়েছ, তোমার হাতের বরকতে আমি আল্লাহ তার হাতও জ্বালাই নাই।
हर फूल में है रूए मदीना का तबस्सुम, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में क़द आका का तकल्लुम। शाखों की लचक में क़द आका का तकल्लुम। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঐতিহ্যবাহী মোহাম্মদপুর খাদিমুল কোরআন পরিষদ এর উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, প্রিয় ছাত্র বন্ধুগণ, সর্বস্তরের দ্বীনদার আল্লাহওয়ালা তৌহিদি জনতা, পর্দানিশীন অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আলোচনার প্রারম্ভে আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই মহতী জলসায় ইশার নামাজের পরে অত্যন্ত দয়া মেহেরবানি করে আমাদেরকে এই শামিয়ানার নিচে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ পাকের আলিশান দরবারে কালিমাতুশ শুকরের নজরানা পেশ করছি, আলহামদুলিল্লাহ। আমার নামের শেষে ওনারা বলেছেন ফাজিল দারুল উলুম দেওবন্দ, অনেক জায়গায় লিখে। এটা একটা নিসবত, একটা সম্পর্ক। যদিও আমাকে অনেকেই তো চিনেন, বাড়ি কোথায় তাও জানেন, পড়েছি কোথায় তাও জানা আছে অনেকের, কিন্তু এই কথাটা লেখা হয়, এটা একটা নিসবত, সম্পর্ক, সম্বন্ধ। এই দুনিয়াটা এমন, যেখানে যার সাথে যার সম্পর্ক, এই সম্পর্কের কারণে অতি নগণ্য, অতি ক্ষুদ্র, অত্যন্ত ছোট জিনিসেরও মর্যাদা বেড়ে যায়। ওসিলা, সম্পর্কের মাধ্যমে। মক্কা মদিনার খাদিম বাদশা যিনি সৌদি আরবের, ওনাকে বলা হয় খাদিমুল হারামাইন শরীফাইন, হারামাইন শরীফাইনের খাদেম, মক্কা মদিনার খাদেম। মক্কা মদিনার খাদেম,
বলে, খাদেম শব্দের মধ্যে তো ইজ্জত নাই, খাদেম তো খাদেম, আমরা তো চিনি খাদেম। খাদেম কি? বলে, এই তো যিনি পিছনে পিছনে থাকেন। তো খাদেমের কি ইজ্জত আছে? খাদেমের তো তেমন ইজ্জত নেই। আপনার আমার দৃষ্টিতে খাদেম যিনি, উনি তো অবশ্যই যার খেদমত করেন তার চেয়ে তার মর্যাদা তো বেশি না কম? কম, কম। খাদেম যিনি, কিন্তু ওনারা লিখেন খাদিমুল হারামাইন শরীফাইন, হারামাইন শরীফাইনের খাদিম, মক্কা মদিনার খাদেম। মানে কি? আমি যেমন তেমন খাদেম না, আমি মক্কা মদিনার খাদেম।